রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা নিয়ে আশুলিয়ায় বিএনপির উঠান বৈঠক। আইয়ুব খানকে এমপি হিসেবে দেখার দাবি সকলের। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা জনগণের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে আশুলিয়া ইউনিয়নের ১ নং ওয়ার্ডের কাঠগড়া এলাকায় এক উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল ও অন্যান্য অঙ্গ সংগঠনের যৌথ উদ্যোগে এই আয়োজন করা হয়। কিতাব আলী বেপারীর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলা যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আইয়ুব খান, মোহাম্মদ বশির মোল্লা, মোহাম্মদ সিরাজ দেওয়ান, মোহাম্মদ সুমন, মোহাম্মদ শরীফ মুন্সি ও মোহাম্মদ আফজালের সার্বিক তত্ত্বাবধানে এবং যুবদল নেতা মোহাম্মদ শান্তর সঞ্চালনায় অনুষ্ঠানে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মী সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এ সময় শাহাবুদ্দিন বেপারী তার বক্তব্যে বলেন, দীর্ঘ ২৫ বছর ধরে আইয়ুব খান ভাইয়ের সাথে রাজনীতি করছি। তিনি এমন একজন নেতা যিনি কোনোদিন আমাদের ফেলে যাননি। অনেক নেতাকর্মীর খবর না নিলেও আইয়ুব খান ভাই প্রতিটি কর্মীর বাড়ি বাড়ি গিয়ে খোঁজ নেন, বিপদে আপদে পাশে দাঁড়ান। আগামী সংসদ নির্বাচনে আমরা ঢাকা ১৯ আসনে এমন একজন কর্মী বান্ধব নেতাকেই এমপি হিসেবে দেখতে চাই।
তারেক রহমানের ৩১ দফা ঢাকা জেলা যুবদলের সাধারণ সম্পাদক আইয়ুব ভাইয়ের নেতৃত্বে আমরা বিভিন্ন স্থানে এই ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে কাজ করে যাচ্ছি। এই ৩১ দফা কাজ করার সময়ে বিভিন্ন এলাকায়, বিভিন্ন মহল্লায়, বিভিন্ন ঘরে আমরা ৩১ দফা উত্থাপন করতেছি। এই ৩১ দফা উত্থাপনকালে আমরা একটা জিনিস ফলো করতেছি, এই সাভার আশুলিয়া গণমানুষের নেতা জনাব আইয়ুব ভাইয়ের নামে একটি আওয়াজ উঠেছে। এই যোগ্য ত্যাগী পরিশ্রমী নেতা, যার সততা, যার ন্যায় নীতি, যিনি কর্মী বান্ধব নেতা, তাকে নিয়ে এই আসনে ছোট বড় প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ একটি স্বপ্ন দেখতে শুরু করেছে। সেই স্বপ্নটা কি আপনারা জানেন? জানেন? তারা এই যোগ্য পরিশ্রমী ত্যাগী সততার সাথে যিনি জীবনকে লালন করেন সেই নেতাকে এমপি হিসাবে দেখতে চায়। আপনারা
1-11-এর নামে একটি নির্বাচন বর্জনের ডাক দিয়ে 1-11 দিয়ে মইনুল ফখরুদ্দিনের একটি সরকার গঠন করেন। সেই সরকারের মাধ্যমে সেই সরকার কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আবার রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত করতে চেয়েছিলেন। তার কিন্তু কিছু শর্ত ছিল, কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেই শর্ত মানেননি। খালেদা জিয়া একটি কথাই বলেছেন, এই দেশের জনগণ যাকে ভোট দিয়ে নির্বাচিত করবে সে তার সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দলে কাজ করবেন। কারো আজ্ঞায়, কারো অনুগ্রহে, কারো দয়ায় বিএনপি ক্ষমতায় যেতে চায় না। দেশনেত্রী বেগম খালেদা জিয়া ক্ষমতায় যেতে চায় না। সেই সময় অনেকেই এই দলের সাথে গাদ্দারি করেছিল, আপনারা সকলেই সেটা জানেন।
আমি নাম নাই বললাম। এই জিয়া পরিবারকে ধ্বংস করার জন্য, এই দলকে ধ্বংস করার জন্য অনেক অবদান এই দলের অনেকের আছে। আমরা ঠিক তারই ধারাবাহিকতায় অনেকে আজকে আমরা যে উঠান বৈঠক করি, এই উঠান বৈঠককে পছন্দ করেন নাই। এত ছোট ছোট অনুষ্ঠান করে, এসব অনুষ্ঠানে কি হবে? আমরা তো বিশাল বিশাল অনুষ্ঠান করি। আরে ভাই, বিশাল বিশাল 10 গ্রামের লোক, 10 ইউনিয়নের লোক এক জায়গায় করলে বিশালই হয়। এক গ্রাম থেকে কয়জন নিয়ে আন্দোলন করেছেন, এক গ্রামের কতজন লোককে নিয়ে রাজনীতি করেছেন, তাদের খোঁজ খবর নেন। প্রত্যেক এলাকার, প্রত্যেক গ্রামের 1 নম্বর ওয়ার্ডে প্রত্যেকটা রাস্তাঘাটের বেহাল দশা। দুই একটা রাস্তা মনে হয় ভালো আছে, তার ম্যাক্সিমামই রাস্তা। এই আশুলিয়া ইউনিয়নের সবচেয়ে জনবহুল ওয়ার্ড হলো এই 1 নম্বর ওয়ার্ড, সেটা সবচাইতে অবহেলিত। এবং কেন তার আপনারা ধানের শীষে ভোট দিবেন তারেক রহমানকে? তার এই 31 দফায় আগামী দিনের রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে তার দুই একটি ব্যাখ্যা আমি দেই। আপনারা যে একটি কাগজ পেয়েছেন সেখানে দেখেন 17 নাম্বার আছে, মুদ্রাস্ফীতি বিবেচনায় শ্রমের ন্যায্য মজুরি নিশ্চিত করা। মানে শ্রমিকের যে আন্দোলন হয় আমাদের এখানে, আমাদের এটি শ্রমিক নির্ভর এলাকা, শ্রমিক অধ্যুষিত এলাকা, সেখানে আমরা বারবার সে উপযুক্ত শ্রমমূল্য পায় না বিধায় কিন্তু আন্দোলন সংগ্রাম হয়। সেটাকে কিভাবে তার সেই পরিকল্পনা, মুদ্রাস্ফীতি আলোকে শ্রমিকের ন্যায্য মজুরি নিশ্চিত করা হবে। কারণ আমরা সেই মুদ্রাস্ফীতি, আমরা কিন্তু ডলারের দাম যে বৃদ্ধি পায়, দেখবেন যে খাদ্যদ্রব্যের দামও কিন্তু বৃদ্ধি পায়। সে ওই অনুপাতে তিনি আগামী দিনের যে শ্রমিক আছে তার যে মজুরি সেটাকে তিনি সমন্বয় করে সেই মজুরি কাঠামো উপস্থাপন করবেন।